জনম
দুঃখিনী মা,
দুঃখের দরদী আমার
জনম দুঃখী
মা। আবাদপুর থেকে আইসা রফিকুল ইসলাম 100 টাকা।
সুবহানাল্লাহ।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই।
বেশক বেশক।
জহির নাম গড়াল বাড়ি এক বস্তা সিমেন্ট খানদানের জন্য, আমিন।
আমিন সুমান।
আচ্ছা, স্ত্রী হারা স্বামী এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া।
সুবহানাল্লাহ।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। তারিক আনোয়ার বাপের জন্য 500, আল্লাহ কবুল করো, আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই,
সুবহানাল্লাহ।
রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। মায়ের প্রসব বেদনার কাল
আহা।
বুক বেসে যায় নয়ন জলে রে, আমার সন্তানের কোলে লইয়া, সন্তানের কোলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি
আমার জনম দুঃখী মা,
মায়ের কাঁদন যাবত জীবন, দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ।
কার নাম? কেউ নাই। এক টলি বালি হতে পারে, চোখ বন্ধ, বুদ্ধি শেষ, এখনই মরে যাব, চলে যাব, কিছুই সঙ্গে যাবে না। যেটা আপনি দেবেন, করে যাবেন, সেটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি। এক টলি বালির দাম খুব জোর তো বেরাদার, সাদা বালির দাম কত? বালির দাম কত আপনাদের দিকে? আপনাদের দিকে বালুর দাম কত? যেই বালু দিয়ে আপনারা করছেন 4000, 4000 টাকা এক টলি বালির দাম। আছে কোনো? যে হ্যাঁ আমি দেব। 4000 যদি বালির দাম একজনের বেশি হয়ে যাচ্ছে তো 2000 2000 করে আধা টলি আধা টলি করে হবে, হবে ইনশাআল্লাহ। আমি জানি এখানকার মেয়েরা খুব ভালো, এখানকার মা বোনেরা খুব ভালো, এরা দান দিতে বেশি ভালোবাসে ইনশাআল্লাহ। আছে কোনো বান্দি যে হ্যাঁ আমি দিলাম? এক টলি বালি যদি ভারী হয়, হাফ টলি হাফ টলি করে দুজনে, আজকে দেবেন না, কাল পরশু 10 দিন 20 দিন পর, এক মাস টাইম দেন, এক মাসের মধ্যেই দেবেন। বেরাদার এক টলি বালু একটু ইশারা দেবেন, এক টলি না হয় হাফ টলি করে দুজনে মিলে দেখি কোন দুটা বান্দি যদি থাকে। হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, প্রসব পায়খানা আমি মায়ের কোল করি। বচপন কালে হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করে, প্রসব পায়খানা আমি মায়ের কোল করে। তবু মানা রাগ করিল, ভিজল গুহে মতে, আমার শুকাই রাখিয়া হাত সে ভিজাতে। অসুখ হলে বেটি চাহিয়া সেই কলে লইয়া রে, আমায় আল্লাহ লইয়া যাও গো, আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিয়না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কাঁদন যাবত জীব দু চার মাসি বোনের কাঁদন রে, ঘরের পরে পরের কাঁদন, ঘরের পরে পরের কাঁদন, দু চার দিন পর থাকে না।
দুঃখের দরদী আমার জনম দুঃখী মা,
গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের
দরদী আমার জনম দুঃখী মা।
কার নাম? মহব্বতে খুশির সাথ দোয়া হবে, আগে বাড়বো ইনশাআল্লাহ। আছে কোনো বান্দি? 3 বস্তা সিমেন্ট যদি ভারী হয়, এক বস্তা এক বস্তা করে হতে পারে। 11টা মেয়ে 11 বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। জানি এখানকার মেয়েরা খুব ভালো, এরাই দান দেয়। এর তো 20-20 করে অনেকে দিয়ে পাঠিয়েছে, প্রায় 100-র কাছাকাছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সবারই দানকে তুমি কবুল ও মঞ্জুর করো। আচ্ছা, ভাবনা চিন্তা করে দেখেন, কেউ হয়তো দেবে, আর পরে মহব্বতে একটু দোয়া করব, আগে বাড়বো ইনশাআল্লাহ। দেখি শেষ সময় দোয়া হবে, এক বস্তা সিমেন্ট কেউ দিতে পারে, या 25 কেজি ধান কেউ লিখে দিতে পারে। হ্যাঁ আমি দিলাম 25 কেজি ধান, এক বস্তা সিমেন্ট। এত বড় মাহফিল, সোহারের সরজমিন। সুবহানাল্লাহ। আশা করি ভাষা বুঝতে পারছে। কেউ ইশারা দেবেন যে হ্যাঁ আমি দিলাম, আজকে দিতে হবে না, এত টাকা দিয়ে পাঠিয়েছে, হবে ইনশাআল্লাহ, আমি জানি। বেরাদার, এখানকার মেয়েরা খুব ভালো। হ্যাঁ, এরা জীবনে নিজের স্বামীকে গালি দেয় না। বেরাদার, এক জায়গায় গিয়েছিলাম ঝাড়খণ্ডের জীবনীতে, আলোচনা দিলাম, ঝাড়খণ্ডের মেয়েরা খুব ভালো, এরা স্বামীকে জীবনে গালি দেয় না। সুবহানাল্লাহ, এত গরিব লোকটা গো। আচ্ছা, दूसरे के तरफ से। সুবহানাল্লাহ। হ্যাঁ, 1100 না তো 1200। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মনোয়ারা বোন সাহেবা 1200 টাকা দিয়েছে, 3 বস্তা সিমেন্ট মাটি। আল্লাহ কবুল করে নাও খাটি। এ পবিত্র মাহফিলে ছিল, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। নগদে নগদে 3 বস্তা সিমেন্ট, দুটা বোন হয়ে গেছে, টেনশন নাই, একটা মা হলো না। 500 টাকা বাপের জন্য দিয়েছে, আল্লাহ কবুল করো আমিন। ওটা 500 ফেরকে? আচ্ছা, ওটা চুপচাপ দিয়েছে, নক মারে নক মারে নাকি? সুবহানাল্লাহ, 500 টাকা। সারাতুন এক বস্তা মায়ের জন্য দিয়েছে, 400 টাকা, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। আর কেউ আছে? সুবহানাল্লাহ। না, খুব ভালো। বেরাদার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটু দোয়া করতে হবে, অনেকে দান দিয়েছে, সুবহানাল্লাহ। তবে একটা মেয়েদের দিকে যদি হতো, বলেছিলাম বালির জন্য, প্লাস্টারের জন্য, দেখেন চিন্তা ভাবনা করে যদি হয়ে যায়, একটু দোয়া করি। আমিন আল্লাহ, আমিন আল্লাহ গো। গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দ্বারে দুহাত তুলেছি মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো। আল্লাহ, জানি না কোন ভাষায় ডাকলে তুমি শুনবা, আল্লাহ তুমি অন্তর্যামী, দিলের সমস্ত কথা জানো। আল্লাহ গো, পাক রব্বুল ইজ্জত, জানি না কার বাপ কার মা কার বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদি নানি খালা ফুফা আত্মীয় স্বজন বেটা বেটি আওলাদ ইত্যাদি যে যার কবরে চলে গিয়েছে, দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড়।